কার্তিক মহারাজ এবং ভারত সেবাশ্রম সংঘ সহ কিছু সেবা প্রতিষ্ঠানের সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের বিরুদ্ধে এবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে পথে নামতে চলছে সংঘের সদস্যরা। সাতাশে মে সোমবার বিকালে রায়গঞ্জ শহরে ধিক্কার পথযাত্রা এবং সভা করা হবে। রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ রবিবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন।
বিজেপির হয়ে প্রচার আমরা প্রত্যক্ষভাবে করি না।
স্বামীজি আজকে প্রেস মিট ডেকেছেন, কারণটা কি?
ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এই ধরনের সারা পৃথিবীব্যাপী যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান এবং সেবামূলক প্রতিষ্ঠানগুলি রয়েছে তাদের বিরুদ্ধে সম্প্রতিকালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি যেভাবে কটূক্তি এবং ঘৃণ্য অবমাননাকর মন্তব্য করেছেন, তাতে সমগ্র হিন্দু জাতি এবং সাধুসন্তরা প্রত্যেকে ব্যথিত হয়েছেন এবং এই ব্যথা জমতে জমতে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারই প্রতিবাদ করার জন্য সারা ভারতবর্ষে বিভিন্নভাবে সকলেই প্রতিবাদ জানাচ্ছে, তাতে আমরাও সামিল হয়েছি এবং আমরাও সংঘের পক্ষ থেকে আজকে আপনাদের আমরা ডেকেছি যাতে করে আপনারাও সকলের মধ্যে এই জিনিসটা এটা প্রচার করবেন অনুগ্রহ করে, এবং যাতে সমস্ত মানুষ সোচ্চার হয়ে ওঠে এই অন্যায়ের প্রতিবাদে।
আপনাদের তো কলকাতাতেও সাধু সন্তদের বড় একটা মিছিল হয়েছে, সেখান থেকেও আপনারা প্রতিবাদ জানিয়েছেন।
হ্যাঁ, গত হ্যাঁ সেখান থেকেও প্রতিবাদ জানিয়েছি এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কন্ট্রোলে রয়েছে আমাদের যে সমস্ত সেন্টারগুলো, সেখান থেকে আমাদের প্রচুর পরিমাণে ফোন এসেছে, তারাও ছোট ছোটোভাবে তারাও করেছে এবং আমাদের এখানেও করার জন্য সকলেই জানিয়েছে যে আমাদের এটা জেলা শহর, জেলা শহরে একটি বড় আশ্রম রয়েছে, এখান থেকেও প্রতিবাদ সভা, প্রতি পদযাত্রা আমরা আপনারা আয়োজন করুন, আমরাও তাতে অংশগ্রহণ করব। এবং আগামীকাল পদযাত্রা রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ দেবীনগর থেকে শুরু হবে, শহর পরিক্রমা করে ঘড়ি মোড়ে গিয়ে প্রতিবাদ সভা করে আমরা সমাপ্ত করব।
আপনাদের দাবিটা কি মূলত?
আমাদের দাবিটা কেন আমাদেরকে এভাবে তারা অবমাননাকর কথা বলবে? আমরা সারা ভারতবর্ষব্যাপী একশো বছরের বেশি এই প্রতিষ্ঠান মানুষের সেবা করে আসছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সেবা, আপনারা সকলেই জানেন। এবং প্রণবানন্দজির যে আদর্শ তা ভারত সেবাশ্রম সঙ্গে যেভাবে তিনি গ্রথিত করে গেছেন তা শত শত বছর ধরে চলবে এবং মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত কাজ। অথচ আমাদের প্রতি কেন এভাবে অবহেলা হবে, সমগ্র হিন্দু সমাজের প্রতি কেন সেটা এইভাবে? তার মতো একজন ব্যক্তিত্ব যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি সবাইকে সমদর্শী হিসেবে দেখবেন, এটা আমরা চাই। কিন্তু তার মতো একজন ব্যক্তিত্ব কেন এভাবে মন্তব্য করবেন? তার সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ ছিল না, দীর্ঘদিন ধরে তার সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। তিনিও আমাদেরকে বহু রকমের সহযোগিতা করেন বিভিন্ন সেবা কাজে। কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে দেখছি তার বিভিন্ন কদর্য বা অনীতিকর কার্যকলাপ আমাদের সকলের মনের মধ্যেই একটা বিতৃষ্ণা, বিশ্রদ্ধ, অশ্রদ্ধা এনে দিয়েছে। সুতরাং সমস্ত সন্ন্যাসী কুলকে এভাবে অপমান করা, এটা আমাদের যেমন লাগছে, সমস্ত হিন্দু সমাজের বুকে এটা ভীষণভাবে আঘাত করেছে। আমরা এর প্রতিবাদ চাই, আমরা এর প্রতিকার চাই।
প্রতিকার মানে কি আপনারা কি ক্ষমা চাওয়ার জন্য বলবেন মুখ্যমন্ত্রীকে?
ক্ষমা চাওয়াটা খুব একটা বড় জিনিস নয়, সেটা যেমন প্রয়োজন আছে, তার সঙ্গে তার মানসিকতা যাতে পরিবর্তিত হয়, এটা সব থেকে বড় জিনিস। আজকে উনি যদি ইচ্ছা করেন ক্ষমা চাইতে পারেন, না ইচ্ছা করলে ক্ষমা চাইতে পারেন না। কিন্তু তার থেকে বড় কথা হলো পার্মানেন্টলি বা স্থায়ীভাবে তার মনের মধ্যে যেন এই সংস্কৃতির প্রতি, এই ভারতীয় সংস্কৃতি, এই হিন্দু সংস্কৃতির প্রতি তার জন্য শ্রদ্ধা জন্মায়। তিনি ভারতবর্ষের মানুষ, তিনি ভারতবর্ষের নাগরিক, সুতরাং ভারতবর্ষের এই সংস্কৃতির প্রতি যেন তার শ্রদ্ধাও থাকে এবং তা তিনি যেন মুখে প্রকাশ করেন এবং তার কার্যের মধ্যে দিয়ে সেটি যেন তিনি আগামী দিনে তার কার্যধারার মধ্যে প্রকাশিত হয়।
এই যে মুখ্যমন্ত্রীর বারবার আক্রমণ, তাতে কি মনে হয় যে হিন্দু সংঘ সংহতিকে নষ্ট করার চেষ্টা করছে তৃণমূল?
অবশ্যই অবশ্যই তার মতো একজন ব্যক্তিত্ব যদি প্রকাশ্যে আলাদা করে পাঁচজন মানুষের কাছে বললেন সেটা আলাদা কথা, সমস্ত মিডিয়া সেটা প্রচার করতে বাধ্য হচ্ছে এবং প্রকাশ্যে যখন লক্ষ লক্ষ মানুষের মধ্যে, কোটি কোটি মানুষের মধ্যে, সারা বিশ্বে আজকে মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে পৌঁছে যাচ্ছে, তাদের কাছে যদি একজন দেশের নাগরিক হয়ে এবং মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যের তিনি যদি এই ধরনের কটূক্তি করেন, সেটি মানুষের কাছে কি ভালো বার্তা যাবে? তাহলে তো পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্য, এটাও তো আমাদের সারা বিশ্বে মাথা হেঁট করে দিচ্ছে। দুর্গাপূজাও একসঙ্গে হয়, মহরমও একসঙ্গে কোনো কোনো বছর পড়ে যায়, সারা এটা তো হাজার হাজার বছর ধরে চলে আসছে। কিন্তু তিনি দুর্গাপূজাকে বন্ধ করে দিলেন মহরম, তাতে মুসলমানরা পর্যন্ত ক্ষুব্ধ। কেন? বিজেপির হয়ে প্রচার আমরা প্রত্যক্ষভাবে করি না, কিন্তু মুসলমানরা প্রত্যক্ষভাবে তারা প্রচার করছে, তারা তাদের ইমামরা প্রত্যক্ষভাবে একদম নোটিশ জারি করে দিচ্ছে। সেই নোটিশও আমরা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে সমস্ত মুসলিম ভাইরা, তো মায়েরা, তোমরা ভোট দেবে টিএমসিকে। কিন্তু আমরা কখনোই বলি না যে তোমরা বিজেপিকে ভোট দাও, আমরা প্রত্যক্ষভাবে রাজনীতির মধ্যে নেই। কিন্তু আমরা এইটা বলি, যারা দেশ, জাতি, সমাজের কল্যাণকর চিন্তা করবে, যে সমস্ত পার্টি যারা ভারতীয় সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবে, যাদের মধ্যে বিভাজন থাকবে না, যারা একটা দেশকে সুরক্ষার দায়িত্ব নেবে, তাদেরকে ভোট দেবে। এটা কি আমরা অন্যায় বললাম?